হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যায় তোমাদের ভালোবাসার হীরা। আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। যারা কম টাইমের মধ্যে চুলটাকে অনেক বড় করতে চায়, গোড়া থেকে শক্ত করতে চায়, আর এই ঠান্ডার সময় চুল প্রচণ্ড ড্রাইনেস হয়ে যাচ্ছে, উস্কো শুষ্ক হয়ে গেছে, সেই চুলটাকে সিল্কি রাখতে হবে, সেটা তোমরা কিভাবে করবে সেই রেমেডি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তবে ভিডিওটা স্টার্ট করার আগে ছোট্ট রিকোয়েস্ট তোমাদের করছি, যারা এখন আমাকে লাইক করনি ছোট্ট একটা লাইক করে দাও, যারা এখন আমাকে সাবস্ক্রাইব করনি সুন্দরভাবে সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো প্রথমে আমি জানিয়ে দিচ্ছি আমি কি কি জিনিস নিয়েছি এখানে। যে সিরাম বা শ্যাম্পু দুটোই তুমি বলতে পারো। তুমি যদি সিরাম হিসেবে তুমি লাগাও সেটাও হবে, তুমি যদি শ্যাম্পু হিসেবে লাগাও তাও তোমার এটা কাজ করবে। তো চলো আমাকে প্রথমে মানে দেখতে হবে যে আমি জিনিসটা কী নিয়েছি। প্রথমে তোমাকে নিতে হবে অ্যালোভেরা জেল। তোমার বাড়িতে যদি থাকে কোনো কথা নেই, যদি না থাকে বাজার থেকে অ্যালোভেরা নিয়ে এসো। ওকে, 2 নাম্বার তোমাকে নিতে হবে লং। লং তোমরা সবাই চেনো, লংটা নিয়ে নিলে। তারপরে তোমাকে নিতে হবে আমলকি। আমলকি যদি ঘরে তুমি শুকিয়ে রাখতে পারো খুব সুবিধা হয়, যদি না রাখতে পারো বাইরে থেকে আমলকি, শুকনো আমলকির প্যাকেট নিয়ে এসে রাখো। তারপরে তোমাকে এবার জানতে হবে কিভাবে জিনিসটা আমি বানাবো। প্রথমে তোমাকে কি করতে হবে, তোমাকে চলে যেতে হবে কিচেনে। যাওয়ার পরে তুমি একটা পাতিলা নাও, পাতিলাতে তুমি কি করবে, 2 কাপ জল নাও। ওকে, 2 কাপ জলের মধ্যে তুমি দিয়ে দাও 1 চামচ লং। সুন্দরভাবে জলটাকে ফুটিয়ে নাও। জল যখন ফুটতে শুরু করলো তখন তুমি দিয়ে দাও 3 থেকে 4টে আমলকি। এবার ভালো করে ফুটিয়ে নাও। ফুটিয়ে নিয়ে তুমি 2 কাপ জল দিয়েছো, 2 কাপ থেকে তুমি 1 কাপ করে নাও। যখন 1 কাপ জল হয়ে গেল তখন তুমি গ্যাসটা বন্ধ করে দাও। গরম জল আছে, ওই জলের মধ্যে তুমি অ্যালোভেরা জেল দিয়ে দাও 2 চামচ। ওকে, সুন্দরভাবে ফেটিয়ে নাও। ফাটিয়ে নিয়ে তুমি কি করবে, ওটাকে ঠান্ডা করতে রেখে দাও। দেখো গরম জলের মধ্যে যখন তুমি অ্যালোভেরাটা দিয়ে দিবে সুন্দরভাবে ওটা ফাটিয়ে নাও। ফাটিয়ে নেওয়ার পরে দেখো সুন্দর শ্যাম্পু বা সিরামের মতন একটা কালার চলে আসবে। সেটা তুমি বোতলে রেখে দিতে পারো স্টোর করে। যদি ভাবো যে প্রত্যেক দিন ইউজ মানে বানিয়ে তুমি ইউজ করবে, সেটাও তোমার করা যাবে, কোনো অসুবিধা নেই, সেটা তোমার ব্যাপার, তোমার নিজের উপর ডিপেন্ড করছে। এবার তোমাকে জানতে হবে এই জিনিসটা তুমি কিভাবে তোমার চুলে লাগাবে। দেখো তুমি যদি এটা শ্যাম্পু হিসেবে কাজ করাতে চাও তো করবে, যদি তুমি ভাবো যে তুমি রাত্রিতে লাগাতে চাও সেটা হবে। তুমি যদি মানে শ্যাম্পু হিসেবে কাজ করো তাহলে তোমাকে কি করতে হবে, চান করার আধা ঘন্টা আগে, চান করতে যাচ্ছ তার আধা ঘন্টা আগে বাটিতে নাও। বাটিতে নিয়ে তুমি সুন্দরভাবে তোমার চুলের স্ক্যাল্প থেকে চুল পর্যন্ত সুন্দরভাবে লাগিয়ে নাও এবং 2 থেকে 3 মিনিট এইভাবে মাসাজ করো, এইভাবে মাসাজ করো, চেপে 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 সুন্দরভাবে মাসাজ করো। মাসাজ করে তুমি 10 থেকে 15 মিনিট একটু অপেক্ষা করো। অপেক্ষা করার পরে তুমি স্নান সেরে নাও, কোনো শ্যাম্পু লাগানোর দরকার নেই। সুন্দরভাবে চুলটাকে ধোলাই করে ফেলো, দেখো একদম সিল্কি চুল হয়ে যাবে তোমার, একদম গ্যারান্টি সহকারে বলছি। এত তোমার চুল সিল্কি হবে যে তোমার চুলে কোনো গার্ডার বা তোমার চুলে কোনো ক্লিপ কিছুই রাখতে পারবে না, এতটা সিল্কি হয়ে যাবে যে তোমার চুল। হ্যাঁ বন্ধুরা, এইভাবে ইউজ করো। আর যদি তোমরা ভাবো যে প্রত্যেক দিন তোমরা চান করা খুব অসুবিধা হচ্ছে, এখন ঠান্ডার সময় চুল ধোলাই করতে পারছো না, সেটাও একটা বড় প্রবলেম হচ্ছে। সকালে বাচ্চারা স্কুলে যাচ্ছে এবং তোমাদের অফিসিয়াল অনেক রকমের কাজকর্ম থাকে, অনেকে চুল ধোলাই করার খুব একটা প্রবলেম হয়ে পড়ে। তো তারা কি করবে দেখো, তারা রাত্রিবেলায় সকালে উঠে তোমাকে অফিসে যেতে হচ্ছে, তো রাত্রিবেলায় তুমি কি করবে, রাত্রিবেলায় একটা বাটিতে নিয়ে নাও, নিয়ে তুমি সুন্দরভাবে তোমার স্ক্যাল্প থেকে চুলে সুন্দরভাবে এইভাবে লাগিয়ে নাও। ওকে, সুন্দরভাবে লাগিয়ে নিয়ে তুমি রাত্রিবেলা একটা ক্লিপ দিয়ে সুন্দর চুলটাকে বেঁধে শুয়ে পড়ো, হালকাভাবে, একদম টাইট করবে না, শুয়ে পড়ো। তা সকালে উঠে দেখবে তোমার চুল এত সুন্দর যে তোমাকে বোঝা যাবে না যে তুমি চান করোনি। তোমার চুলের কোনো ড্রাইনেস হবে না, তোমার চুল উস্কো শুষ্ক হবে না এবং তোমার চুলটা হবে একদম সিল্কি। হ্যাঁ বন্ধুরা, যদি তোমরা এই রেমেডিটা অবশ্যই অবশ্যই করে ঘরে ইউজ করো, একটা সুন্দর রেজাল্ট এখান থেকে পেয়ে যাবে। এবং তোমাদের বাইরে গেলে সবাই তোমাদের জিজ্ঞেস করবে তুই চুলে কি লাগিয়েছিস বা কি অ্যাপ্লাই করেছিস চুলে, এত সুন্দর চুল তো সিল্কি হয়েছে, একটা খুব সুন্দর লাগবে তোমার চুলটা। তো অবশ্যই অবশ্যই করে রেমেডিটা ঘরে ইউজ করো, ইউজ করে তোমার চুলটাকে একদম ঝলমলে করে তোলো। আর 7 দিনের মধ্যে যদি তোমার চুলটা না বড় হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমার চুল বড় হতে গ্যারান্টি দিয়ে বলছি, তোমার চুল বড় হবেই। হ্যাঁ বন্ধুরা, তবে তোমাকে 7 দিন কন্টিনিউ এটা লাগাতে হবে। 7 দিন যদি কন্টিনিউ লাগাও তোমার চুল অনেক বড় হয়ে যাবে। আর যদি তোমরা ভাবো যে না আমরা চুল বড় করতে চাই না, ব্যাস আমরা সিল্কি করতে চাই, তাহলে তুমি সপ্তাহে 2 দিন বা 3 দিন লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে সুন্দরভাবে তোমার চুলে অ্যাপ্লাই করো আর তোমার চুলটাকে একদম সিল্কি করো, গোড়া থেকে শক্ত করো এবং তোমার চুলটাকে একটা সুন্দর ঝলমলে চুল নিয়ে আসো। তো তোমাকে কি করতে হবে, এই সুন্দর জিনিসটা, তিনটে জিনিস আমাদের চুলের ড্যান্ড্রফের জন্য খুব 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 ভালো। তো তোমার চুলে একদম ড্যান্ড্রফ হবে না। তো তোমরা এটা অবশ্যই অবশ্যই করে ঘরে ইউজ করো এবং তোমাদের চুলটাকে ঝলমল করে তোলো। তো চলো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো এবং আবার কালকে একটা সুন্দর ভিডিও তোমাদের উপহার দেবো।